তাহলে কি হইলো ভাই? একটা মানুষের ক্ষতি করে কি হইলো? আবু ত্বহা আদনান হুজুরের যে বিষয়টা আমি জিজ্ঞাসা ভিডিওতে যে বললাম যে ভাই আপনারা এটা নিয়ে মাতামাতি করেন না, চিল্লাচিল্লি করেন না, যারা বিরোধী তারা, তাদেরকে যতভাবেই আপনি বুঝান, যতভাবেই বলেন, কোনোভাবে তারা থামবে না, কারণ তারা আষাঢ় মাসের ব্যাঙের মতো লাফ দেবেই তিনটা। এখন কি প্রমাণ হইলো বলেন? প্রমাণ হইলো কি? তার স্ত্রী দুঃখ প্রকাশ করছে, তার ফোন হারাই গেছে, সে জানাইছে, ঠিক আছে। এটা হয়তো ভুল কোনো তথ্যের কারণে হয়েছে, মানুষের সাথে ভুল বোঝা, পৃথিবীতে ভাই প্রত্যেকটা মানুষের ভুল আছে, ভুল হইতেই পারে, কিন্তু একটা মানুষ একটু ভুল হয়েছে বা ভুল ভ্রান্তির কারণে হয়েছে একটা ঘটনা, মানুষ পৃথিবীতে সবারই শত্রু আছে, আবু ত্বহা আদনান হুজুরের শত্রু আছে। তো হয়তো তারা একটা সিস্টেম কইরা চালবাল খাড়াইয়া যেভাবেই হোক একটা বিভ্রান্ত সৃষ্টি করছে। তো এই মানুষটার মনে কর যে পরিমাণ ক্ষতি হওয়ার তা তো হয়ে গেছে। তো মনে করেন যে কালকে দেখলাম যে কত মানুষ তাকে কতভাবে হেয় করছে। আসলে আমরা ভাই এমন একটা জাতি বা এমন একটা প্রজন্ম, এখন অনলাইনে কিছু একটা দেখলেই মনে করেন যে ওই বিষয়টা নিয়েই তাকে জাস্টিফাই করে ফেলায়। আমি জানতাম যে এটা একটা সমাধান আছে, সমাধান হবে। সো কিছু কিছু মানুষ মানে মনে করে এমন ভাবে রিয়েক্ট করছে ভাই, যে যারা আবু ত্বহা আদনান হুজুরকে পছন্দ করে, মানে যা বলছে ভাই, কমেন্ট তো আমরা চেক করছি ভাই, কিছু কিছু মানে ভাষায় প্রকাশ করার মতো না, যে মানে একটা হুজুর মানুষ, হ্যাঁ, একটা আলেম, তাকে কত মানুষ ভালোবাসে, এটা নিয়ে কিছু কিছু মানুষ এমন কমেন্ট করছে ভাই, এটা মানে বলার মতো ভাষা আমি পাইতেছি না, ঠিক আছে। মানে একটা আমরা এমন একটা জাতি আসলে ভাই, মানে অনলাইনে কোনো কিছু দেখলে মানে এটা এমন ভাবে বিশ্বাস করি, মনে হয় যেন এটা আসলে ঘটে গেছে, মানে মনে হয় যেন এটা আমি অনলাইনে দেখছি না, এটা আমি স্বচক্ষে দেখছি, আমার নিজের চোখের সামনে হয়েছে, এরকম ভাবে আমরা মনে করেন যে রিয়াক্ট করি। আসলে ভাই আমরা মনে করেন আমাদের বোঝা উচিত যে বিষয়টা হলো এরকম যে এটা অনলাইনে, ঠিক আছে, জাস্টিফাই করি, দেখি, একদিন সময় নিই, তারপর একটা মানুষকে নিয়ে কথা বলি। মানে ঘটনা একটা পাইছে একজন বা দুই চারজনে মিললে পোস্ট দিয়েছে, দুই চারটে পাঁচটা আইডি থেকে পোস্ট হয়েছে, ব্যাড কমেন্ট শুরু হয়ে গেছে। জানেন না ভাই কি পরিমাণ কমেন্ট করছে, আমি মানে অবাক হয়ে গেলাম যে মানুষ, একটা মানুষের শত্রু থাকতেই পারে, এই জন্য কি এইভাবে মানে কিছু কিছু কথা ভাই ভাষা প্রকাশ করা যায় না, এমন ভাবে বলছে। আসলে হুজুরের যে পরিমাণ ক্ষতি হওয়ার তা তো হয়ে গেছে, ঠিক আছে, এবং তার স্ত্রী যদি পোস্ট এরকম পোস্ট করে থাকে, সে ভুল স্বীকার করছে, হইতেই পারে মানুষের ভিতরে ভুল ভ্রান্তি, পৃথিবীতে কার ভুল নাই বলেন ভাই? যারা সমালোচনা করে, হ্যাঁ, তাদের কি ভুল নাই? প্রত্যেকটা মানুষ আপনার আমার, হ্যাঁ, আলেম ওলামা সমাজে সবারই তো ভুল আছে ভাই। এই জন্য মনে করেন যে মানে আবু ত্বহা আদনান হুজুর এই বিষয়টা মনে করেন যে অনলাইন আসার পর থেকে মানুষ এমন রিয়েক্ট করতেছে, মনে হয় যেন আবু ত্বহা আদনান হুজুর এমন পাপ করে হালাইছে, মনে করেন যে জানা নাই শোনা নাই, মানে যারা কমেন্ট করছে এরা মনে হয় প্রত্যেকে ফেরেশতা ভাই। আমি অবাক হয়ে গেলাম, আল্লাহ আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। মনে করেন যে কি পরিমাণ যে আমি অবাক হয়ে গেলাম যে মানুষ এমন এমন কমেন্ট করছে, মনে হয় যেন এরা ফেরেশতা, এদের জীবনে কোনো পাপই নাই। কি হলো লাস্টে? আল্লাহ ভালো জানে। হুজুরের যে পরিমাণ ক্ষতি হয়েছে, যা হওয়ার তো হয়ে গেছে, মানে একটা মানুষকে কতভাবে মানুষ নিজ চোখে দেখছে, কত খারাপ ভাবে, কত খারাপ চিন্তা ভাবনা তাকে নিয়ে করছে মানুষ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক ভাই, আমার বলার ভাষা আমি হারাই ফেলাইছি।